হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি নাকি এখন ওসমানীনগরে নাই, এখন দক্ষিণ সুরমা জয়েন করবা আগামী সপ্তাহে?
জি জি।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যালো,
কই আগামী সপ্তাহে ওসমানীনগরে দক্ষিণ সুরমা জয়েন করবা?
আমি আমি সিলেটি, আপনি সিলেটিও মারতে পারেন, আমার লোকের সমস্যা না। জি, দক্ষিণ সুরমা জয়েন করুন।
লন্ডন গেছিলা কতদিন আগে?
ওবা ভাই সাহেব, নৌকা আপনারে কল দিলাম তো আমার তো আপনার সাথে পরিচয় নাই, বছর খানিক হয়ে যাবে।
আচ্ছা, লন্ডন গেছিলা কতদিন আগে? বছর খানিক আগে। আচ্ছা, ওকে, ওগুলার দরকার,
জি, আপনারে
ওগুলার দরকার।
নৌকা আপনারে কল দিলাম,
তুমি দক্ষিণ তোমার পিকচার নাই এখানে হোয়াটসঅ্যাপ বা জিও, তোমার ওই পিকচারগুলা নাই এখানে। তুমি দুর্নীতিবাজ যে অরিজিনাল তার প্রমাণ এইগুলা। ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। হুমকি দিছো তুমি, যে হুমকি দিছো না, তুমি যে আমারে ফোন দেওয়ার সাহস পাইছো, হুমকি দিছো, এটার খেসারত দিবা।
আমি যখন আপনারে না আপনার তো আমি হুমকি দিছি না ভাই, না আপনি আপনি আমারে কল দিছিলেন,
আর আমি তো দিছিলাম যখন ওই অভিযান তথ্য তথ্যর জন্য,
আপনি তো কল দিছিলেন আমারে, তো আমি তো আপনারে জিজ্ঞাসি যে আপনার অফিস কোন জায়গা, আপনি একটা লাইভ করছেন, আপনার লগে আমি বইয়া হয়তো আপনারে কেউ না কেউ কইছে,
তুমি ওই সময় ওই সময় তো করো নাই, ওই সময় করছো, ওই সময় করছো আমারটা, আমার ফোন আমাকে ওই সময় করছিলা।
আমার কথা বুঝছেন নি? তো আপনারে যারা কইছে মানে তারা যে কতটুকু সঠিক কইলো না কইলো, আপনার একটা প্রতিষ্ঠান আছে, আপনারে যে কেউ কইতে পারে, তারা কইছে, আমিও তো কইতাম পারি আপনারে, না কইতাম পারি না।
আচ্ছা, ওই সময় ফোন করছিলা তুমি? আরে সঠিক, হান্ড্রেড পার্সেন্ট সঠিক। সেকেল শামীম জুটি। পারো পারো, এই যে তুমি এইভাবে পারো না, তুমি দরখাস্ত আকারে করতে পারো।
হ্যালো,
এখন তুমি দক্ষিণ সুরমা জয়েন করবে না, একটু পরে লাইভে দেখো। লাইন কাটলো কেন?
লাইন তো আপনার মান বোঝা গেল না। হ্যালো,
এখন দক্ষিণ সুরমা জয়েন করবা না, তুমি যে দুর্নীতিবাজ তার একটা প্রমাণ হইলো তোমার কোনো পিকচার নাই এখানে। তোমার পিকচার অনেক অনেক কষ্ট করে বাইর করতে হইছে।
শুনুন না, আচ্ছা আমার কথা আপনি শুনুন, আপনি পিকচার পাইবা প্রবলেম না, বাট বিষয় হলো আপনারে তো কেউ না কেউ কইছে বিষয়গুলা।
আমারে উপজেলা ভাইস চেয়ারম্যান আনামিয়া সহ অনেকেই তথ্য দিয়েছেন। আমার ঢাকা থেকে আমার কাছে দায়িত্ব আসছে, আসার পরে আমি ওইটার ব্যবস্থা
আমি আপনারে কই ঠিক আছে সমস্যা নাই, তাহলে কি তো কইলাম যে তারা যেহেতু হওয়ার সুযোগ পাইছে, তো আমি আপনার লগে দেখা করি, আমি কইতে তো।
না, দেখা করার সুযোগ নাই। কেন জানেন? আমাদের Bangladesh দুর্নীতি প্রতিরোধ পরিষদ কোনো ঘুষ খায় না। আপনি যে ফোন দিয়া আগের দিন যদি ফোন ধরতেন।